করতেছি।
রাজনীতির স্কুলে ভর্তি হয়ে এত দূর, এইটা তো রাজনীতির সলিড কথা।
না, রাজনীতি এমন না।
আরে চিৎকার করবি না, চিৎকার করবি না। মনে রাখিস, আমি কিন্তু অনেক বড় নেতা।
আরে রাখেন মিয়া।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি। প্রথম আলো একটা প্রতিবেদন করেছে, মিশা সওদাগর শাকিব খান সম্পর্কে কি বলল, প্রতিবেদনটি চলেন দেখে আসি। প্রতিবেদনে বলা হয়েছে, পঁচিশ বছর ধরে চলচ্চিত্রে শাকিব খানের পথ চলা যে খুব সহজ ছিল তা নয়। আমার তিন যুগের কেরিয়ারে শাকিব খানের সহশিল্পী হিসাবে আমি বেশ ছবিতে কাজ করেছি। আমি সামনে থেকে দেখেছি তার পরিশ্রম। একটা কথা বলি, শাকিবের লক্ষ্য মিস হয়নি। শাকিবের এই সফলতা অন্য কেউ হাতে তুলে দেয়নি, সে নিজেই অর্জন করেছে। অনেক সময় আমরা দেখি মানুষ একের পর এক সফলতা পাওয়ার পর একটা সময় গিয়ে পথ হারায়, কিন্তু শাকিব খানের বেলায় ভিন্ন চিত্র। একের পর এক সফলতার সিঁড়ি ভেঙে পরবর্তীতে আরও পরিশ্রম করেছেন। সফলতা তাকে থামিয়ে দেয়নি, আরও বেগবান করেছেন। আর এতেই সে তার পথ হারায়নি। একেই বলে নায়ক, একেই বলে শাকিব খান। শুরু থেকেই শাকিব খানকে সম্ভাবনাময় মনে হয়েছিল। আমার কাছে ধারণা হয়েছিল একদিন জ্বলে উঠবে এই ছেলে। শুরুর দিকে শাকিব খান রোমান্টিক সিনেমা বেশি করত। মান্না মারা যাওয়ার পর শাকিব খানের হাতে অ্যাকশন ছবিগুলো বেশি আসতে থাকে। এই সময় থেকে শাকিবের সঙ্গে আমার জুটি নিয়মিত যাত্রা শুরু হয়। একটা সময় এসে শাকিব মিশা একটা স্থায়ী জুটি হয়ে দাঁড়ায়। কোনো কোনো মানুষের মধ্যে দেখা যায় সম্মানের অর্জনের দিক থেকে যত বড়ই হয়, অন্যের প্রতি তার আন্তরিকতা সম্মান তত বাড়ে। শাকিব খানের মধ্যে সেই গুণটি আছে। সহশিল্পী হিসাবে কাজ করতে গিয়ে এমন অনেক উদাহরণ আছে তার ঝুলিতে। ক্যাপ্টেন খান ছবির শেষ দৃশ্যের শুটিংয়ের ঘটনা। শাকিব আমাকে মেরে ফেলে রাখে, আমি চিত হয়ে পড়ে আছি। উপর থেকে ড্রোন শট ধরবে, অনেক রোদ তখন, আমার মুখের উপর সূর্য তাপ লাগছিল। শাকিব এটি খেয়াল করে চিৎকার দিয়ে ইউনিটের ছেলেদেরকে বলছিল, ভাইয়ের মুখের রোদ লাগছে, তাড়াতাড়ি ছাতা ধরো, যাও যাও। ইউনিটের অন্য কারোর কিন্তু এ বিষয়টি খেয়াল ছিল না। এই হলো শাকিব খান। অতি সম্প্রতি আরেকটি ঘটনা কথা স্মরণ করে এই অভিনেতা আরও বলেন, কিছুদিন আগে Toofan ছবির শুটিংয়ে ভারতে গিয়েছিলাম। তাজ হোটেলে উঠেছিলাম। আগে থেকেই ওই হোটেলে শাকিব খান সহ ছবির প্রযোজক পরিচালক ছিলেন। আমি ঢুকতেই দেখি তিনজন তিন চেয়ার নিয়ে বসে আছে। আমার যাওয়া দেখেই ভাই ভাই সম্বোধন করে শাকিব দাঁড়িয়ে গেল। আমাকে বসার জন্য যতবেলা অন্য চেয়ার না আসলো ততক্ষণে দাঁড়িয়ে থাকলো শাকিব। তাকে নিয়ে আর কি বলবো। শাকিবের প্রথম ছবি অনন্ত ভালোবাসা। এই ছবিতে রাজীব ভাই ও আমি ভিলেন। শাকিবের সঙ্গে আমাদের একটি দীর্ঘ ড্রামা সংলাপ ছিল। প্রথম ডেকেই পরিচালক ভাই একে করে দিলেন দৃশ্যটি। সোহান ভাই তো শুটিংয়ের সময় খুবই খুঁতখুঁতে, ফাঁকি দেওয়ার কোনো পথ ছিল না তার কাছে। সেই সোহান ভাই প্রথম শটেই ওকে করলেন। রাজীব ভাই আমার দিকে তাকালেন, আমি তার দিকে তাকালাম। আমরা দুজনেই শাকিবের সংলাপে মুগ্ধ হলাম। ওই দিনে শাকিবের অভিনয়ের তেজ বুঝেছিলাম।
প্রতিনিয়ত শাকিব তার অভিনয়ের যত্ন নিয়ে এগিয়ে গেছে। এই পথে অনেকেই নায়ক ঝরে গেছে, কিন্তু শাকিব আরও পরিপূর্ণ হয়েছে। যেভাবে সে এগিয়ে যাচ্ছে, একদিন আন্তর্জাতিক পর্যায়ে নিজেকে পাকাপোক্ত করতে পারেন শাকিব। শাকিব পারবেই বাংলা সিনেমাকে আন্তর্জাতিক পরিমণ্ডলে ছড়িয়ে দিতে। মিশা সওদাগরের এই বক্তব্য এবং তার মনের ভাব প্রকাশে আপনাদেরকে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এটাই হলো আমাদের শাকিব খান, আমাদের মেগা স্টার শাকিব খান। তিনি একদিন আন্তর্জাতিক পর্যায়ে যাবেন, এটা আমরা বিশ্বাস করি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। Good bye.